তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর বজ্রগুণন পদ্ধতিতে কিভাবে সমাধান নির্ণয় করতে হয় সেটি শিখব। তো নবম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের পাঁচের ছয় থেকে একটি অঙ্ক নিয়েছি। অঙ্কটি হলো এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সমান three six, X plus Y by X minus Y সমান সমান ফাইভ বাই থ্রি। এই অঙ্কটির আমরা সমাধান নির্ণয় করব। তো এই অঙ্কটি আমরা বজ্রগুণনের একটি সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী অঙ্কটি সমাধান নির্ণয় করার চেষ্টা করব। তো সূত্রটি হলো বন্ধুরা, এখানে লিখে নিয়েছি, সূত্রটি হলো X by B one C two minus B two C one, Y by C one A two minus C two A one, one by A one B two minus A two B one. তো বন্ধুরা, প্রথমে আমরা সমীকরণ করে নেব। তো কি আছে, X minus plus five Y সমান সমান থ্রি সিক্স, এটাকে ডট ডট দিয়ে প্রথম নং সমীকরণ লিখব এবং দ্বিতীয় নং সমীকরণ হচ্ছে X plus Y by X minus Y সমান সমান ফাইভ বাই থ্রি। এটিকে আমরা বন্ধুরা উপরের এই রাশিটির মতো করে নেব। তো কীভাবে, প্রথমে কোনাকুনি গুণ করে নেব। তো বা five into X minus Y সমান সমান থ্রির সাথে এটা গুণ থ্রি গুণ এক্স প্লাস ওয়াই, বা এবার আমরা পাঁচটিকে ফাইভটাকে একবার এক্সের সাথে একবার ওয়াইয়ের সাথে, five X minus five Y সমান সমান থ্রিটাকে এক্স ওয়াই দুটির সাথে গুণ করে নিতে পারি, three X plus three Y. বা কি হচ্ছে, এবার এই দুটিকে আমরা এই পাশে নিয়ে আসবো, five X plus three X এ পাশে আসলে কি হয় minus three X minus five Y বসে যাবে। এবার প্লাস থ্রি ওয়াই এ পাশে আসলে মাইনাস থ্রি ওয়াই সমান সমান জিরো থাকলো। বা কি হচ্ছে, পাঁচটি এক্সের থেকে তিনটি এক্স বিয়োগ করলে কি হয়, তো টু এক্স। এবার minus five Y minus three Y, মাইনাসে মাইনাসে প্লাস, তো কী হবে মাইনাস এইট ওয়াই সমান সমান জিরো। বা এটাকে কি হবে, এবার দুই এর থেকে দুই কমন যাবে, টু টু কমন গেলে কি হচ্ছে এক্স মাইনাস এইট ওয়াই সমান সমান জিরো। বা এই টুটাকে জিরোর সাথে গুণ করে দিলে কি হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই সমান সমান জিরো। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় নং সমীকরণ। তো এবার আমরা লিখব প্রথম নং ও দ্বিতীয় নং সমীকরণ থেকে পায়। তো কি করব বন্ধুরা, আমরা প্রথমে সমানটাকে জিরো করে নেব। তো কি হবে, প্রথমে কি আছে x plus five y, x plus five y সমান সমান three six, x plus five y সমান সমান থ্রি সিক্স। তো ওটা কি, এটা থেকে আমরা কি করব, ডান পাশে নিয়ে আসবো থ্রি সিক্সটাকে, x plus five y minus three six সমান সমান জিরো। আর এটাকে কি করব, এক্স মাইনাস ফোর ওয়াই আর জিরোটাকে এ পাশে আসলে মাইনাস জিরো সমান সমান জিরো। এবার আমরা এইটা সমান এ ওয়ান ধরবো, উপরের সবগুলো এ ওয়ান বি ওয়ান আর সি ওয়ান, আর এটা হচ্ছে এ টু বি টু আর সি টু। তো এবার সূত্র অনুযায়ী আমরা লেখার চেষ্টা করব। কি কি আছে, এক্স প্রথমে কি আছে যে B one C two minus B two C one. তো বি ওয়ান বলতে কোনটাকে বোঝায়, ফাইভটাকে বোঝায়, ফাইভ। আর সি টু, সি টু বলতে গুণ সি টু বলতে জিরোটাকে বোঝায়, তো জিরো। এবার সূত্রের যে মাইনাসটি আছে, সূত্রের যে মাইনাসটি আছে সেটি আমরা বসিয়ে দেবো। তারপরে কি আছে বি টু সি ওয়ান। তো বি টু বলতে কি হচ্ছে যে four minus four into C one বলতে মাইনাস ছত্রিশ। তো এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব সমান সমান। এবার ওয়াই সমান সমান কি লিখবো, কি আছে C one A two, C one A two minus C two A one. তো C one A two, C one বলতে এখানে কোনটাকে বোঝাচ্ছে মাইনাস থ্রি সিক্স গুণ এ টু বলতে কোনটাকে বোঝাচ্ছে এক্স, এইটাকে। তো এর আগে কি আছে, কিছু না থাকলে কি আছে ওয়ান আছে, তো আমরা কি লিখব শুধুমাত্র ওয়ান আর সূত্রের মাইনাস, তারপর কি আছে C two A one, C two বলতে কোনটাকে বোঝায় zero into A one, A one বলতে এর আগে কিছু নেই মানে ওয়ান আছে, সমান সমান ওয়ান বাই কী আছে A one B two. A one বলতে কোনটাকে বোঝায়? শুধুমাত্র ওয়ানটাকে নেবো, এক্সের আগে কিছু নেই মানে ওয়ান আছে, গুণ বি টু বলতে কাকে বোঝায়? বি টু বলতে মাইনাস ফোরকে বোঝায়, minus A two B one. A two বলতে কোনটাকে বোঝায়? ওয়ানকে বোঝায়, আর গুণ বি ওয়ান, বি ওয়ান বলতে ফাইভ, বা বা কী লিখব? এবার আমরা এইগুলোকে লিখব। ফাইভের সাথে জিরো গুণ করলে জিরো হয়, মাইনাস আর ছত্রিশ, চার ছত্রিশ কত হবে? চার ছক চব্বিশে চার, হাতে দুই, তিনে চারি বারো আর দুই চোদ্দো, সমান সমান ওয়াই বাই কী হবে? ছত্রিশ একে ছত্রিশ মাইনাস থ্রি সিক্স সূত্রে মাইনাস জিরো সমান সমান কী লিখব? মাইনাস ফোর আর ফাইভ একে ফাইভ, বা কী লিখব? X by minus one four four সমান সমান Y by minus three six সমান সমান ওয়ান বাই মাইনাস নাইন। তো এবার আমরা কি লিখব? এক্সের মান যখন বের করব তখন আমরা কি লিখব? হচ্ছে X minus X by minus one four four সমান সমান one by nine minus nine, একটা দাগ দেব। এবার Y by minus three six সমান সমান ওয়ান বাই মাইনাস নাইন। তো বাকি লিখব এবার নাইন মাইনাস নাইন এক্স সমান সমান মাইনাস ওয়ান ফোর ফোর বা এক্স সমান সমান minus one four four by minus nine. তো নয়ের সাথে কত গুণ করলে চারশো চুয়াল্লিশ হবে, একশো চুয়াল্লিশ হবে? তো বন্ধুরা নয় দিয়ে যদি একশো চুয়াল্লিশকে কাটি তো কী হবে? নয় ষোলো একশো চুয়াল্লিশ, আর মাইনাস মাইনাস কেটে গেল। এবার কি সাইডে কী হবে? বা ওয়াইয়ের সাথে মাইনাস নাইন যোগ হবে, মাইনাস নাইন ওয়াই সমান সমান মাইনাস থ্রি সিক্স, বা ওয়াই সমান সমান minus three six by minus nine. এটাকে কাটাকাটি করলে কী হবে? সন চার নং ছত্রিশ আর মাইনাস মাইনাস কেটে গেল, বাকি হচ্ছে ওয়াই সমান সমান ফোর। অতএব আমরা অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান সিক্সটিন আর ওয়াই সমান সমান ফোর। Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে থাকো এইভাবে। Thank you.